ভাইরে, সরকার বদলের পর যারা বলা শুরু করছিল দেশের কিছু বদলায় নাই, তারা একটু ভালো করে খেয়াল করেন, একটা বড় পরিবর্তন হয়েছে। আগে সাধারণ মানুষ ভয় পোস্ট ডিলিট করত, এখন সরকার সাধারণ মানুষের গালি খাইয়া পোস্ট ডিলিট করে। এত বড় একটা পরিবর্তন হলো, আর আপনারা বলেন কিছুই পরিবর্তন হয় নাই। এই তো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই দুর্ঘটনা ঘটে গেল, সেই ঘটনার জন্য সাহায্য চেয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পেজ চিফ অ্যাডভাইজার জিওবি থেকে একটা পোস্ট করা হয়। সেখানে বলা হয়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান, তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল। দেওয়া ছিল ব্যাংকের চলতি হিসাব নাম্বার। এই পোস্টের পর সাধারণ জনগণ কমেন্টে তাদের সাবান ছাড়া এমন ধোয়া দেয় যে তারা পনেরো মিনিটের মাথায় পোস্ট ডিলিট করতে বাধ্য হয়। কেউ কমেন্ট করতেছিল কিস্তি তোলার অভ্যাসটা বোধহয় এখনো যায় নাই। আবার কেউ কমেন্ট করছিল ড্রোন শো আর বিদেশ ভ্রমণের বেলায় জনগণের কাছে ভিক্ষা চাওয়া লাগে না, আর এই মাসুম বাচ্চাদের বেলায় ভিক্ষা চাওয়া লাগে, কোন ফকিনের হাতে দেশ দিছি। আবার কেউ কেউ কমেন্ট করছিল ভ্যাট ট্যাক্স কোন চুল ফালাইতে নেন, এখন যদি এভাবে ভিক্ষাই করা লাগে। আমার বন্ধু কেরামত আবার এই পোস্ট দেখে দৌড়াইয়া মিরপুরের দিকে চলে গেছিল থালা নিয়ে ভিক্ষা করার উদ্দেশ্যে, কিন্তু ভিক্ষা করতে গিয়ে দেখে সরকার পোস্টটা ডিলিট করে দিছে। এখন বেচারা টাকাটা পাঠাবেই বা কোথায়? এজন্য কেরামতের মনটা অনেক খারাপ। তবে একটা সময় একদল বলতো কেটে যাবে সংকট, থেকে যাবে স্ক্রিনশট। আরো বলতো পোস্ট ডিলিট করার সমস্যা হবে। এখন সমস্যার ভয়ে এই সরকার পোস্ট ডিলিট মারছে, আবার মানুষের কাছে স্ক্রিনশটও থেকে গেছে। কি এক মহাবিপদে পড়ল তারা। আমি তো ভেবেছিলাম এই স্মার্ট সরকার সাহায্য চাইলেও ড্রোন শোয়ের মাধ্যমে স্মার্ট ভাবে সাহায্য চাবে, একটা বড়লোকি ভাব থাকবে, কেউ ভিক্ষুক বললেও বড়লোক ভিক্ষুক বলবে, কারণ কিছু হইলেই তো তাদের ড্রোন শো করে নাটক মারানো লাগে। ভাবছিলাম বড় হয়ে গরিবদের সাহায্য করব, কিন্তু শেষ পর্যন্ত যে দেশের সরকারকে এভাবে সাহায্য করতে হবে সেটা কখনো ভাবি নাই। এমনিতেই টাকা পয়সা থাকে না, তার মধ্যে সরকার মাঝে মাঝে সাহায্য করতে বললে লজ্জায় ফেলায় দেয়। অথচ দুই কোটি অনুদান দিতে তাদের কোনো সাহায্য লাগে না, আবার দেশ ভ্রমণে কোনো সাহায্য লাগে না, ড্রোন শো মারাতেও কোনো সাহায্য লাগে না, শুধু তাদের সাহায্য লাগে এই বাচ্চাদের বেলায়। সরকার একটা পেজ থেকে কি পোস্ট হবে, কেমন পোস্ট হবে, এটা যদি তারা নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে তারা পুরো দেশ নিয়ন্ত্রণ করবে কিভাবে? স্বাস্থ্য উপদেষ্টা ব্রিফিং করে আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ব্রিফিং করে ক্রীড়া উপদেষ্টা। এমন উল্টাপাল্টা সিক্সটি নাইন দেখার জন্য তো আর জনগণ আপনাদের ক্ষমতা দেয় নাই। সরকারের আগে ধলাই খেয়ে আবার দশ মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা Ayman Sadiq Instagram story delete করছেন। তারা ফেসবুকে শোক পালন করতে রাতে জিমে গিয়ে বত্রিশটা দাঁত বের করে স্টোরি দিয়ে পাবলিকের কাছে কট খেয়ে তোপের মুখে স্টোরি ডিলিট করে দিয়েছে। এরাই আমাদের দেশের স্মার্ট শিক্ষক। ফেসবুকে শোক আর ইনস্টাগ্রামে লাভ। তার আগের বছর শুধু পোস্ট করে পোস্ট ডিলিট করছিল দারাজ করিম আর বিকাশ দালাল আফ্রিদি। তাদের আবার স্মরণ করার জন্য আপনাদের ধন্যবাদ। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মানুষ আগে মজা করে বলতো ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে, এখন দেখা যাচ্ছে সত্যি সত্যি উনাকে চরম মূল্য দিতে হচ্ছে। সতর্ক না হলে হয়তো আরো ভালো করে মূল্য দিতে হবে।